একদিন এক ছাত্র তার স্কুলে দেরি করে এলো। শিক্ষক রাগে গর্জে উঠলেন, কেন দেরি করেছ? ছাত্র বলল, স্যার, একটা সাইনবোর্ড দেখেই থেমে গিয়েছিলাম। শিক্ষক বিস্মিত হয়ে বললেন, সাইনবোর্ড? কি লেখা ছিল? ছাত্র বলল, লেখা ছিল স্কুল অ্যাহেড, গো স্লো। আমি তো ধীরে ধীরে আসলাম। শিক্ষক চোখ কপালে তুলে বললেন, তুমি কি আমাকে বোকা বানাতে এসেছ? ছাত্র মাথা নিচু করে বলল, না স্যার, আপনাদের স্কুলের নিয়ম তো মানতেই এসেছি। শিক্ষক আরেকটু রেগে গিয়ে বললেন, আচ্ছা ঠিক আছে, এখন বলো হোমওয়ার্ক কই? ছাত্র উত্তর দিল, স্যার, আমি তো টেবিলে বসেই করছিলাম, হঠাৎ দেখি একটা পোকা আমার খাতার উপর দিয়ে হাঁটছে। তারপর আমি ভাবলাম ও তো ছোট, যদি খাতার কালি খেয়ে ফেলে, তাই তাকে কথা বলার চেষ্টা করছিলাম। পোকাকে কথা বলা শেখাচ্ছিলে? না স্যার, তাকে বলছিলাম don't eat my homework, কিন্তু সে শুনল না। এই কথা শুনে শিক্ষক চুপচাপ চেয়ার থেকে উঠে জানালার দিকে তাকিয়ে থাকলেন। পেছন থেকে ছাত্র আবার বলল, স্যার, আপনি এত চুপ কেন? শিক্ষক বললেন, আমি এখন বোঝার চেষ্টা করছি তুমি বেশি চালাক না আমি বেশি বোকা।